কোন ওসিলায় কোন একটা জরিয়া করে আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে মাফ করে আল্লাহ তাবারক তাআলার বাসিন্দা, আল্লাহ তাবারক তাআলার জান্নাতের বাসিন্দা বানাবেন। এই জন্যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে মাহে রমজান দিয়েছিলেন। আল্লাহ তাআলা তাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার ঈমানদার বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে এই মাহে রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। কেন? এই জন্যই তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে এই রমজানের রোজা রাখার পরে সহজে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, সহজে তোমরা আল্লাহওয়ালা হয়ে যেতে পারো, সহজে তোমরা কবরকে জান্নাতের টুকরা বানায় নিতে পারো, সহজে তোমরা জান্নাতের বাসিন্দা হয়ে যেতে পারো, সহজে তোমরা আমি আল্লাহর সাথে মুলাকাত করনেওয়ালা বলে যেতে পারো, সহজে তোমরা মদিনার দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সত্য আশিক হয়ে যেতে পারো। এই জন্যই তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। এই রমজান, যে রমজানের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আল্লাহর বান্দা যদি এই রমজানের রোজা রাখে, এটা বিশ্বাস করে ঈমান নিয়ে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ তাবারাক তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই রমজানের রোজা আমাদের উপরে ফরজ করেছেন, এত সুন্দর করে আল্লাহ তাবারাক তাআলা সাজাইছেন। তারপরে এই রমজানের মধ্যে আমরা যে আহার করি, আমরা খানা পানা করি, সেহরির মধ্যে যে আমরা খানা খাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্নাস সুহুর বারাকাতুন, তোমরা সেহরি খাও, সেহরি খাওয়ার মধ্যে আল্লাহ তাবারাক তাআলা বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সেহরি খাই কেন? রোজা ভালোভাবে রাখতে পারবো এই জন্য। এর জন্য আল্লাহ তাবারাক তাআলা এই রমজান মাসের মধ্যে যতগুলো আমরা খানা খাই, এই খানার কোনো হিসাব আল্লাহ তাবারাক তাআলা নেবেন না। জোরে বলি সুবহানাল্লাহ। রমজানের মধ্যে এই যে এত সুন্দর করে আল্লাহ তাবারাক তাআলা আপনার আমার জন্য সাজাইছিলেন, যেটা আজকের থেকে চলে গেল। গত বছর যারা আমাদের সাথে ছিল, বহুত যুবক ভাই, বহুত মুরব্বীরা, কারো কারো বাবা, কারো কারো মা, কারো আত্মীয় স্বজন, কারো রক্তের ভাই এই রমজান মাসের মধ্যে নাই। আগামী রমজান মাসের মধ্যে আপনি আমি এই ঈদগাহের মধ্যে উপস্থিত থাকবো কি না নাই, তার কোনো গ্যারান্টি নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক তাআলা এই জন্য এই মাহে রমজানকে আমাদেরকে দিয়েছিলেন যে দেখেন, এই রমজান মাসকে এত সুন্দর করে আপনার আমার জন্য সাজাইছিলেন যে একটা যদি আমরা এই মাসের মধ্যে নফল ইবাদত যদি করি, ফরজের অন্য মাসে ফরজ ইবাদত করার সমতুল্য সওয়াব আপনার আমার আমলনামায় আল্লাহ তাবারক তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর অন্য মাসের মধ্যে 70 রাকাত নামাজ পড়লে যতটুকু সওয়াব হতো, এই মাসের মধ্যে এক রাকাত নামাজ পড়লেই অতটুকু সওয়াব আল্লাহ তাবারক তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এত সুন্দর করে আপনার আমার জন্য এই রমজান মাসকে সাজাইছিলেন, এই এত সুন্দর করে সাজাইলেন যে একটা আমল করলে 70টার পরিমাণ সওয়াব, নফল ইবাদত করলে ফরজের সমতুল্য সওয়াব। শুধুমাত্র তাই না, সম্মানিত উপস্থিতি, যে সময় আমরা ইফতারের মধ্যে বসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসির মধ্যে আছে, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য দুইটা খুশি, যারা রোজা রাখে তাদের জন্য কয়টা খুশি? দুইটা খুশি। একটা খুশি হলো লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি, ইফতার করার সময়। আপনি দেখবেন এই যে লাস্টের কয়দিন যে গরম গেল, এই গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখার পরে ইফতার সম্মুখে নিয়ে যে সময় আমরা বসে থাকি, এক সেকেন্ড সময় আছে একজন আল্লাহর বান্দাও এই ইফতারের বস্তুর মধ্যে হাত দেয় না। কত মুড়ি আছে, আপেল আছে, আঙ্গুর আছে, তারপরে শরবত আছে, তরমুজ আছে, কত কিছু ইফতারের সম্মুখে থাকে, কিন্তু এক সেকেন্ড বাকি থাকলেও একটা রোজাদারে একটা বস্তুর মধ্যে হাত লাগায় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, এরা যে সারাদিন ভুকা পিপাসায় তাদের জিহ্বা বাহির দিকে আসতেছে, তারা কষ্ট পাইতেছে, তাদের সম্মুখে সব কিছু হাজির হয়েছে, কেন তারা পান করে না, কেন তারা খায় না? ফেরেশতারা ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহ, আপনি যে 1500 বছর আগে আপনি একটা হুকুম জারি করেছেন, আপনার কথা রাখার জন্য, আপনার হুকুম মানার জন্য, আপনাকে বিশ্বাস করে এরা কোনো কিছুর মধ্যে হাত লাগাইতেছে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, তোমরা সাক্ষী দেখো, এদেরকে বানানোর জন্য তোমরা নিষেধ করেছিলা, তোমরা সাক্ষী থেকো। আচ্ছা, তারা যে খাইতেছে না, আমাকে কি তারা দেখতেছে? বলে না। বলে তোমাদেরকে কি দেখতেছে যে কেউ খাইলেই, কেউ যদি খানার মধ্যে হাত দেয় বা ইফতারের আগে যদি খায় তাহলে তাকে কেউ পিটাবো, কেউ মারবো, এই ভয়ে কি খাইতেছে না? বলে না, এই ভয়ে খাইতেছে না, একমাত্র আপনাকে বিশ্বাস করে আপনার হুকুম পালন করে তারা এত পিপাসা লাগার পরেও সব কিছু সম্মুখে আছে, কোন বস্তুর মধ্যে হাত লাগাইতেছে না। আল্লাহ তাবারাক তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, তোমরা সাক্ষী থেকো যারা এইভাবে রোজা রাখতেছে, পিপাসা লাগার পরেও কোনো কিছু হাত দিতেছে না, এক সেকেন্ড বাকি থাকা সত্ত্বেও কোনো কিছুর মধ্যে হাত লাগাইতেছে না, তোমরা সাক্ষী থাকো, এদের বদলা আমি আল্লাহ তাআলা নিজে হাতে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নিজে হাতে দিবেন। একটা রোজাদারের দুইটা খুশি, একটা হলো ইফতারের সময়। আপনি দেখবেন সারাদিন রোজা রাখার পরে যে সময় খুব পিপাসা লাগে, মনে হয় আগামী কাল থেকে আর রোজা রাখা আমার হবো না, যেটা কষ্ট। কিন্তু যে সময় আপনি ইফতার করবেন, একটু পানি পান করবেন, একটা খেজুর খাবেন, আপনার এতটুকু এনার্জি আসে আর এত ফুর্তি আসে। এই ফুর্তিতে আল্লাহর কসম খেয়ে বলতেছি, যারা রোজা রাখে তারাই অনুভব করতে পারে, তারাই তৃপ্তি পায়, তারাই এহসাস করতে পারে। তার বাহিরে যে রোজাদার না, সে কোনোদিন এটা এহসাস করতে পারতে। এই যে খুশি, এই খুশি পৃথিবীর আর কেউ পায় না, একমাত্র যে রোজা রাখে সেই পায়। তাই না গো? ওখানে একজন রোজা রাখে নাই, এরকম বহুত মানুষ আছে রোজা রাখে নাই, রোজাদারের জিয়াফত দাওয়াত দিছে, তো কতজনে বলে রোজা রাখি নাই রাখি নাই, কিন্তু ইফতার না করে কি আর জাহান্নামে যাবো নাকি, কমসে কম ইফতারটা করি। এখন এই ইফতার করার যে মজা আর যে রোজা রাখে ইফতার করতেছে সমান হবো কি গো? হবো কি গো? হবো না। এই রোজা না রেখে যে ইফতার করতেছে তার কাছে তো ঘাস ঘাস মনে হবো, তাই না গো? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজাদারের দুইটা বিষয়, একটা কি ইফতারের সময়। এই ফিতরুন শব্দ দিয়ে মুফাসসিরিন ইকরাম দুইটা কথা নিয়েছেন, একটা হলো ইফতারের সময়, দ্বিতীয় মুফাসসিরিরা বর্ণনা করেছেন যে এই ফিতর শব্দের অর্থ হইল যে ঈদের খুশি। যারা সারা মাস রোজা রাখছে, আজকে অন্তর খুলে ঈদগাহে আসতেছে, আজকে আমাকে আল্লাহ তাবারক তাআলা পুরস্কার দিবেন, আমাকে ইনাম দিবেন, আজকে আমার খুশির দিন। যারা রোজা রাখে নাই তাদের জন্য কিন্তু আজকে খুশি নাই। হাদিসের মধ্যে আসছে যারা রোজা রাখছে তাদের জন্য ঈদের খুশি, তারা ঈদের খুশি বানাবেন, তাদের জন্য আল্লাহ তাবারক তাআলা আজকে বদলা দিবেন, আজকে নিয়ামত দিবেন, তাদের জন্য ঘোষণা দিবেন, তাদেরকে পুরস্কৃত করবেন। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, একটা। দ্বিতীয় হইল ইনদা লিকাই রাব্বিহি, কিয়ামতের দিন হাশরের ময়দানে এই রমজানের রোজা আপনার জন্য শিফায়াত করবেন। দেখেন দুইটা বস্তুর এইরকম পাওয়ার, দুইটা বস্তু জেনে রাখেন, তাদের এত পাওয়ার আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন। এক হয়েছে রমজানের রোজা, দ্বিতীয় হয়েছে কোরআনে কারীমের তেলাওয়াত। এই যে রমজানের রোজা আপনি রেখেছেন, কেউ যদি কোরআনে কারীমের তেলাওয়াত করেছেন তাহলে আপনি যে সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার ধন দৌলত, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, রক্তের ভাই বোন, যত যা কর না কেন, আপনি চক্ষু বুজে দেখেন আপনার সব কিছু বড় হয়ে যাবে। সাথে সাথে আপনাকে যদি 20 তলা 30 তলা এসি রুম ঘর থাকে, তবু আপনাকে ঘর থেকে বের করে দিবে। দেওয়ার পরে আপনার জামাগুলা ব্লেড দিয়ে কাটবে নিজের আত্মীয়রা, তারপর আপনাকে গোসল করাবেন, আপনাকে কফন দাফন করাবেন, এই অচেনা জঙ্গলের দিকে কবরস্থানে নিয়ে যাবেন, আর জানাজার নামাজ পড়ে কফন দাফন করে সবাই ফিরে আসবেন, কেউ আপনার দিকে তাকাবে না, কেউ আপনার সহায়ক হবে না। এই যে যার জন্য আপনি ঈদের বাজার করলেন, যার জন্য টাকা পয়সা বিলীন করে দিলেন, যাকে ভালোবাসে আপনি সব কিছু করলেন, আপনার রক্তকে ঘাম বানিয়ে সে রক্তকে আপনি মাটির মধ্যে ফেলে যাদের জন্য আপনি কষ্ট করলেন, মেহনত করলেন, যে সময় আপনি অন্ধকার কবরে চলে যাবেন, একা ঘরের মধ্যে, সে জায়গার মধ্যে কোনো কিছুই আপনাকে সাথ দিবে না, শুধুমাত্র দুইটা বস্তু আপনাকে সাথ দিবে। এত পাওয়ার আল্লাহ তাবারক তাআলা এই দুইটা বস্তুকে দিয়েছেন, একটা হলো এই রমজানের রোজা। যতক্ষণ পর্যন্ত আপনার কবরের সওয়াল জবাব না হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত আপনার কবর জান্নাতের সাথে সম্পর্ক না হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত আপনার এই কবর জান্নাত না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এই রমজানের যে কষ্টের রোজা, এই রোজা ততক্ষণ পর্যন্ত আপনার থেকে সাইড হবে না, আপনার থেকে দূরে যাবে না, যতক্ষণ পর্যন্ত আপনার কবরকে জান্নাতের টুকরা পরিণত না করে দেয়। জন্য বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় হলো কোরআনে কারীমের তেলাওয়াত। এই কোরআনে কারীম যারা তেলাওয়াত করে, এই কোরআনে কারীমের তেলাওয়াত এত পাওয়ার আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন, তাদের জন্য এই কবরের মধ্যে তারা সাফি হয়ে দাঁড়াবেন। শুধুমাত্র তাই না, জান্নাতের মধ্যে যে সময় কিয়ামতের দিন হাশরের ময়দানে মানুষের জান্নাতের ফয়সালা হয়ে যাবে, যারা আমরা রোজা রেখেছি, পুরাটা মাস কষ্ট করেছি, জান্নাতে যে সময় যাওয়া শুরু হয়ে যাবে, রোজাদারদেরকে আল্লাহ তাবারক তাআলা ডাকবেন, ও রোজাদারেরা তোমরা কোথায় যাও? তিনারা বলবেন, আল্লাহ যা কিছু আমাদের ওয়াদা হয়েছিল আমরা তো পেয়ে গেছি, আমরা আমাদের জান্নাতের ফয়সালা হয়ে গেছে, আমরা তো জান্নাতে যাইতেছি, আমাদের আর কি টেনশন? বলবে না, তোমাদের পার্সোনালি আরো একটা নিয়ামত রয়েছে। এক নম্বর হলো ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াব মিনহা বাবুন ইউসাম্মা রায়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। জান্নাতের মধ্যে আটটা দরওয়াজা আছে। কয়টা? আটটা। ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াব মিনহা বাবুন, তার মধ্যে একটা দরওয়াজা এরকম আছে, তার নাম কি? রায়ান। লা ইয়াদখুলুহু, কেউ ঢুকতে পারবে না সেই দরওয়াজা দিয়ে, ইল্লা সাইম, শুধুমাত্র যারা এই রমজান মাসে রোজা রেখেছে স্পেশালি তাদের জন্য সে দরজাটা খোলা থাকবে, সেই দরজা দিয়ে শুধুমাত্র তারাই ঢুকবে। জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার ডাক দিয়ে বলবেন, তোমাদের সাথে আমার ওয়াদা আছে।
মুতাওয়াজ্জিহান ইলা জাহিয়াত শরীফাতু।
কারণ সমস্ত ইবাদতের দুইটা ধরন, একটা হলো বাহ্যিক, একটা হলো আভ্যন্তরীণ।
আল্লাহু আকবার।
একটা দেখানোর জন্য হয়, একটা আল্লাহকে ওয়াস্তে হয়।
বেশিরভাগ জানাজার হই,
যেরকম নামাজ ধরে, নামাজ ধরে দুইটা ধরন, কেউ বিপদে পড়েও পড়ে, কেউ মুসিবতে পড়েও পড়ে, কেউ 10 জনে পড়তেছে আমি না পড়লে খারাপ দেখা যায় আমিও পড়ি, এইভাবে পড়ে, কেউ আল্লাহকে ওয়াস্তেও পড়ে।
ইত্তেফাক যেটা
কুরবানি কেউ দেখানোর জন্য করে, কেউ আল্লাহকে ওয়াস্তে করে। অর্থাৎ যত ইবাদত আছে, যাকাত কেউ দেখানোর জন্য দেয়, কেউ আল্লাহকে ওয়াস্তেও দেয়।